প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2026 সালে হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ভাবদা আজিজিয়া হাই মাদ্রাসার সাবজেক্ট বাংলার একের বলেছে, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, বাবা তোর পেটে পেটে এত বক্তা হলেন, সেটি অপশন গ, তপনের মেজ কাকুকে। একের দুই, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেলেন, সেটি অপশন খ, 5 নম্বর অ্যাপ প্যাসেঞ্জারে। একের তিন, রামদাস তলওয়ারকর পেশায় কী ছিলেন? সেটি অপশন ঘ, অ্যাকাউন্টেন্ট। একের চার, হৈমবতী সুত যথা নাসিতে হৈমবতী সুত নাশ করেছিলেন, সেটি অপশন খ, তারকাসুরকে। একের পাঁচ, আমাদের ডান পাশে কি? আমাদের ডান পাশে ধ্বংস। একের ছয়, গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক হলেন কে? সেটি অপশন ক, পবিত্রতার প্রতীক। একের সাত, এখন আর কলম নিয়ে হাত সাইফালাইয়ের খেলা দেখায় না, সেটি অপশন নম্বর ক, পকেট মার। একের আট, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তি, সেটি অপশন গ, কালিয়া দাসের। একের নয়, চীনারা চিরকালে লেখার জন্য ব্যবহার করে আসিছেন, সেটি অপশন নম্বর ক, তুলি। একের দশ, নমিপুত্র পিতার চরণে নিম্নরেখা পদটি হল কোন কারক? সেটি অপশন নম্বর ঘ, সম্পাদক পদ বা সম্বোধন পদ। পরবর্তী প্রশ্ন একের 11, মায়ে ঝিয়ে গল্প করে কি ধরনের কর্তা? সেটি অপশন খ, সহযোগী কর্তা। একের 12, ব্যাস বাক্য হয় না, সেটি অপশন নম্বর খ, নিত্য সমাস। একের 13, অন্ধকার যে সমাসের উদাহরণ, সেটি অপশন নম্বর ঘ, অব্যয়ীভাব সমাসের। একের 14, বাক্য মধ্যস্থ পদের সঙ্গত অর্থ ও ভাব প্রকাশ রক্ষা করে, সেটি অপশন ক, যোগ্যতা। একের 15, আবার তোরা মানুষ হো বাক্যটি কি? সেটি অপশন গ, অনুজ্ঞাসূচক বাক্য।
একের 16, ক্রিয়া ও কর্ম হতে পারে না সেটি কি? সেটি অপশন ক, কর্মবাচ্য। একের 17, একটি ভাববাচ্যের উদাহরণ হলো, সেটি অপশন ঘ, আবেগ ভরা গলায় হাসানের বলা হলো। আজকে আমরা বাংলার সেট 2 এর এমসিকিউগুলি সলভ করলাম। এরপরে আমরা নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব ও তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে দেখার সুযোগ করে দেবেন এবং শেয়ার করবেন।